بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الأعمى والبصير. وقال تبارك وتعالى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন বা দেখবেন, সকলের প্রতি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্যই মূলত এই অল্প সময়ের মধ্যে মনস্থ করেছি। চেষ্টা করব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের মেসেজ দেওয়ার জন্য বা জানানোর জন্য। আপনারা জানেন যে এই The Believer Bangla নামক চ্যানেল রয়েছে একটি। এই চ্যানেলের যিনি অ্যাডমিন, তার এত অজ্ঞতাপূর্ণ এবং মূর্খতাপূর্ণ কিছু আলোচনা রয়েছে, যে আলোচনাগুলো সত্যিই যে কোনো ব্যক্তি শুনলে পরে বুঝবে যে এই লোকটা সম্ভবত নাস্তিক। হ্যাঁ, আর সে নাস্তিকদেরই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মূলত কাজকর্ম করছে। বিশেষ করে সে যেই ভিডিওগুলো আপলোড করে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে এ ধরনের কিছু কথাবার্তা থাকে যে আমি স্রোতের বিপরীতে গিয়ে আপনাদেরকে কন্টেন্ট উপহার দিচ্ছি। স্রোতের বিপরীত মানে কি? মানে হচ্ছে যারা কোরআন ও সুন্নার দিকে ধাবিত হয়, কোরআন ও সুন্নার কথা বলে, সে সকল ব্যক্তিদের মতো করে কথা না, বরং কোরআন ও সুন্নার বিপরীতে গিয়ে আমি আপনাদেরকে কন্টেন্ট উপহার দিচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, এরই ধারাবাহিকতায় একটি কন্টেন্ট উপহার দিয়েছে, আর সেই কন্টেন্টটা হচ্ছে যে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতজন বিয়ে করেছিলেন, এই বিয়ে নিয়েও তার রয়েছে বেশ আপত্তি। এবং এই বিয়ে নিয়ে সে যে একটি থাম্বনেল বানিয়েছে, থাম্বনেল বানিয়ে সেই থাম্বনেলের টাইটেল দিয়েছে, এই টাইটেলগুলো যদি আপনি দেখেন তাহলে বুঝবেন সে কি বলতে চাচ্ছে। আমি গতকালকে কিছু বিষয় আলোচনা করেছিলাম, আজকেও এই বিষয়েরই একটু আলোচনা। The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিন কতটা মূর্খ, শিক্ষাবঞ্চিত, অযোগ্য। দেখুন, সে থাম্বনেল দিয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুখারী মুসলিমের জঘন্য নোংরা জাল হাদিস, মানে কলঙ্কিত করছে, এই ধরনের একটা টাইটেল। এখানে ঠিকভাবে দেখা যাচ্ছে না, তারপর আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে বুখারী মুসলিমের জঘন্য নোংরা জাল হাদিস। এই যে বুখারী মুসলিমের জঘন্য নোংরা জাল হাদিসের কথা যে বলছে, আসলে সে এখানে কি বোঝাতে চাচ্ছে, আমি যদি একটু বিষয়টা আপনাদেরকে শোনাই তাহলে বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ রাত্রে ভিডিও আসবে, সেখানে শুনবেন। সে বলতে চাচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আসলেই তার 11 জন স্ত্রীর সঙ্গে প্রতি রাতে সহবাস করতেন এবং একবারই গোসল করতেন? এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে মূলত নাস্তিকরা উল্টাপাল্টা বক্তব্য দিয়ে থাকে এবং নাস্তিকরা ট্রল করে এটা নিয়ে। হ্যাঁ, এখন এই ট্রলটা, নাস্তিকদের এই ট্রলটা এই The Believer Bangla নামক চ্যানেলের গায়ে লেগেছে। আর সে কি করতেছে? আরে সে বলতেছে, আরে এই হাদিসটা তো জাল হাদিস, <laughs> বুখারী মুসলিমে হাদিস এসেছে, সেটা জাল হাদিস। আচ্ছা, আমরা সেই হাদিসটা একটু দিই, সেই হাদিসের মধ্যে আসলে কি আছে দেখুন।
الله تعالى عنه قال: كان النبي صلى الله عليه وسلم يدور على نسائه في الساعة الواحدة من الليل والنهار। আনাস ইবনে মালিক চিনেন? আনাস ইবনে মালিককে? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম। কয় বছর খেদমত করেছেন? দীর্ঘ 10টি বৎসর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের খাদেম কাজে নিয়োজিত ছিলেন। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন, كان النبي صلى الله عليه وسلم يدور على نسائه, আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন তার সকল স্ত্রীদের কাছে গমন করেছেন। দারা ইয়াদুরু, তফা ইয়াতুফু, এই সবগুলোর মানা শাব্দিক অর্থে ঘোরাফেরা করা, গমন করা, অবস্থান ত্যাগ করা ইত্যাদি ইত্যাদি আসে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের ব্যাপারে এখানে বলা হচ্ছে যে ইয়াদুরু আলা নিসাইহি ফিস সাআতিল ওয়াহিদা মিনাল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিনের থেকে এক টাইমে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন তার সকল স্ত্রীদের কাছে গমন করেছেন। এখন The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিন বলবে, দারা ইয়াদুরু মানে হচ্ছে ঘোরাফেরা করা, তফা ইয়াতুফু মানে হচ্ছে ঘোরাফেরা করা, তাহলে এখানে স্ত্রী সহবাস করার বিষয়টা মোল্লারা পাইল কই? ইমাম বুখারী এখানে জালিয়াতি করেছে, ইমাম মুসলিম এখানে জালিয়াতি করেছে। হ্যাঁ, তার ওই ভিডিওতে সে বলেছে কথাগুলো। প্রিয় ভাইয়েরা আমার, এই যে ইয়াদুরু বা ইয়াতুফু, এর অর্থ যে স্ত্রী সহবাস করা বোঝায়, এর অর্থ যে স্ত্রীদের সাথে মিলন করা বোঝায়, সেটা সিয়াক সাবাক তথা হাদিসের পূর্বাপর দেখলে পরে সুস্পষ্ট হয়ে যায়। 2 নম্বর কথা হচ্ছে যে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তিনি যে সকল স্ত্রীদের সাথে ছিলেন, সে সকল স্ত্রীরা আল্লাহ রসুলের স্ত্রী ছিলেন, তারা হারাম ছিলেন না। তাহলে তোমার চুলকায় কেন? নাস্তিকরা যত জায়গায় ট্রল করতেছে, ট্রলগুলো গায়ে মাইখা তুমি যদি সেই বিষয়টাকে অস্বীকার করে ফেলো, তাহলে তুমি এমন কাজ করলা যে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণায় গিয়ে দাঁড়াইলা। হ্যাঁ, নাস্তিকরা তো আল্লাহকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দেয়, তার মানে তুমি কি আল্লাহকে অস্বীকার করবা? হ্যাঁ প্রিয় দর্শক, দেখুন এই হাদিসে কি বলা হচ্ছে, ওয়াহুন্না ইহদা আশরাতান, যে অবস্থায় আল্লাহর রসুলের 11 জন স্ত্রী ছিলেন। কলা, হাদিসের রাবি হচ্ছেন কাতাদা। হাদিসের রাবি বলেন, কুলতু লি আনাসিন আওয়া কানা ইউতিকুহ। হাদিসের রাবি কাতাদা তিনি বলতেছেন, তিনি অবাক হয়ে প্রশ্নবোধক শব্দ, আওয়া কানা ইউতিকু, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত শক্তি ছিল, আল্লাহ রসুল একসাথে এক টাইমে এক রাত্রিতে সকল স্ত্রীদের সাথে গিয়ে সহবাস করেছেন, এটা কিভাবে সম্ভব?
এটা কে প্রশ্ন করতেছেন? কাতাদা, হাদিসের রাবি, যিনি সরাসরি আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস নিচ্ছেন। কাতাদা একজন সিকা, নির্ভরযোগ্য একজন রাবি। রিজালের কিতাব খুলেন, খুলে দেখবেন কাতাদা কেমন ব্যক্তিত্ব ছিলেন। একজন রাবি যিনি তাবি ছিলেন, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামের সান্নিধ্য পেয়েছেন, শুধু সাহাবি না, আল্লাহ রসুলের 10 বৎসরের খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস নিচ্ছেন। কাতাদা বলেন, আওয়া কানা ইউতিকু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত শক্তি সমর্থন ছিল। এরপরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা, এই কুন্না নাতাহাদ্দাসু আন্নাহু উ'তিয়া কুওয়াতা 30। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাতাদা, অবাক হওয়ার কিছু নাই, আমরা সাহাবায়ে কেরাম কুন্না নাতাহাদ্দাসু, আলোচনা করতাম কি বিষয়ে, আন্নাহু উতিয়া, আল্লাহর হাবিবকে দেওয়া হয়েছে, আতা করা হয়েছে, উপটৌকন হিসেবে দেওয়া হয়েছে কি, কুওয়াতা 30, 30 জন ব্যক্তির শক্তি আল্লাহর হাবিবের গায়ে আল্লাহ তাআলা দান করেছেন। এই বিষয়টা নিয়ে আমরা সাহাবায়ে কেরাম আলোচনা করতাম। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এখানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে মুতাকাল্লিম হয়ে একাকিত্বের কথা বলতে পারতেন না যে কাল্লামতু, আমি বলেছি, হ্যাঁ আমি বলতাম, কুন্তু কাল্লামতু, আমি বলতাম, আন্নাহু উতিয়া, আল্লাহর হাবিবকে দেওয়া হয়েছে কুওয়াতা 30, 30 জন ব্যক্তি শক্তি, কিন্তু নিজের দিকে খেতাব না করে বরং কি বললেন, আমরা, জমা মুতাকাল্লিম। আপনি হাদিসটার দিকে তাকাবেন, কুন্না নাতাহাদ্দাসু, কুন্না নাতাহাদ্দাসু, যারা মাদ্রাসায় পড়েছে তারা খুব সহজে বুঝবে এটা জমা মুতাকাল্লিমের সিগা। তো এই জমা মুতাকাল্লিমের সিগা কি বোঝাচ্ছে? আমরা সাহাবায়ে কেরাম আলোচনা করতাম, সময় সংক্ষিপ্ত শেষ করে দিব, তো একটু দেখেন। তো আমরা আলোচনা করতাম কি, আল্লাহর হাবিবকে 30 জন ব্যক্তি শক্তি দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই সমস্ত মাথা মোটাদের কারণে সহি হাদিসগুলো নিয়ে মানুষ সংশয়ে ভুগছে। তো দেখুন, তাহলে এই হাদিসের পরের অংশ দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন অবশ্যই একই রাত্রে একই টাইমে সকল স্ত্রীদের সাথে সহবাস করেছেন। এখানে ইয়াদুরু দ্বারা সহবাস বোঝা যাচ্ছে পরবর্তী কনটেক্সট দ্বারা, পরবর্তী হাদিসের মতন দ্বারা। এবার সুস্পষ্ট আমি দেখাবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতুফু আলা নিসাইহি বিগুসলিন ওয়াহিদিন। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সকল স্ত্রীদের সাথে গমন করেছেন, সকল স্ত্রীদের সাথে রাত্রে শয্যায় তিনি ছিলেন। তারপরে কি করেছেন? বিগুসলিন ওয়াহিদিন, একবার গোসল করেছেন, একবার গোসল করেছেন। তার মানে সকল স্ত্রীদের সাথে সহবাস করার পরে একবারে শেষে আল্লাহ রসুল একবার গোসল করেছেন। এই মানে যদি কারো একাধিক স্ত্রী থাকে, তাহলে সে যদি একাধিক স্ত্রীর সাথে সহবাস করে একবারে শেষ টাইমে গিয়ে একবার গোসল করে, এটা হচ্ছে জাওয়াজের মাসাইল, খেয়াল রাখবেন, এটা হচ্ছে জায়েজ।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এমন হাদিসও আছে যে সকল স্ত্রীদের সাথে যে গমন করলেন, সহবাস করলেন, একজনের সাথে সহবাস করেছেন, পরবর্তীতে গোসল করেছেন, দ্বিতীয় জনের সাথে সহবাস করেছেন, পরবর্তীতে আবার গোসল করেছেন, তৃতীয় জনের সাথে সহবাস করেছেন, আবার গোসল করেছেন। এই যে হাদিসটা, এটা হচ্ছে আতিয়াবু ওয়া আজকা, অর্থাৎ উত্তমতার হাদিস। এটা আসবে সামনে, দেখেন এই যে আন আবি রাফিআন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, আবু রাফে থেকে বর্ণিত, তিনি বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফা আলা নিসাইহি ফি লাইলাতিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রিতে সকল স্ত্রীদের সাথে গিয়ে গমন করলেন। গমন করার পরে আল্লাহর রাবি বলেন ইয়াগতাসিলু ইনদা হাদিহি ওয়া ইনদা হাদিহি, যখন যার সাথে ছিলেন, মনে করেন প্রথমত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে ছিলেন, সেখান থেকে গিয়ে তিনি গোসল করেছেন, তারপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেছেন, সেখানে এই স্ত্রী সহবাস করার পরে আবার গোসল করেছেন। হ্যাঁ, এই ইনদা হাদিহি ওয়া ইনদা হাদিহি। ক্বালা, হাদিস যে কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি জিজ্ঞেস করলাম হে আল্লাহর হাবিব, আলা তাজআলুহু গুসলান ওয়াহিদা, একবার গোসল করলে কি হয় না? এতবার গোসল করার কি বা প্রয়োজন ছিল, একবার গোসল করলেই তো হতো। ক্বালা, তিনি বলেন হাদা আজকা ওয়া আতিয়াবু ওয়া আতহারু, এটা ছিল হচ্ছে উত্তমতা, এটা হচ্ছে পুত পবিত্রতার উত্তমতা একটা দিক। একবার গোসল করেছেন, আরেকজন স্ত্রীর কাছে গেছেন, তারপরে সেখান থেকে আবার গোসল করে আবার আরেকজনের কাছে গেছেন, এটা সবচাইতে বেটার, এটা সবচাইতে উত্তম। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা যাচ্ছে রে ভাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল স্ত্রীদের সাথে থাকার পরে ইন্দা হাদিহি ওয়া ইন্দা হাদিহি কেন গোসল করলেন? হ্যাঁ, গোসল করার কি বা কারণ ছিল? বাড়ি কনে আপনার? <laughs> আমার বাড়ি গ্রামগঞ্জে, মুই একজন গ্রাম্য মৌলবী, বুঝছেন নি? তো যাই হোক, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন কেন গোসল করলেন, গোসল করার কারণটা কি ছিল আমি জিজ্ঞেস করতে চাই The Believer Bangla নামক চ্যানেলে অ্যাডমিনকে। এই মাথা মোটা, আল্লাহর হাবিব কেন গোসল করেছেন? স্ত্রীদের সাথে সহবাস করেছেন না, এই শব্দ তুই পাচ্ছিস না, ইয়াতুফু ইয়াদুরু, এর মানে হচ্ছে ঘোরাফেরা করা। আরে বেটা, শাব্দিক অর্থে তুই কোরআন হাদিস বুঝতে চাস নাকি? ভারতীয় নাকি বাঙালির? হ্যাঁ, আমি ধরেন কোন এক জায়গা থেকে আছি, হ্যাঁ, আমার ভাষা বুঝেন না, আমি বাঙালি নাকি ভারতী? হ্যাঁ, যাই হোক, আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন এই যে ইয়াদুরু ইয়াতুফু, এই শব্দ দিয়ে আল্লাহ রসুল এই শব্দ দিয়ে তুমি শব্দের অর্থায়িত করে তুমি রসুলের হাদিস বুঝতে চাও? তুমি তো কোরআনটাও বুঝতে পারবে না রে মোনা, কোরআনটাও বুঝতে পারবে না দাদা। কোরআন হাদিস বুঝতে গেলে না ইস্তেলাহি তারিফ নিতে হবে, সাহাবায়ে কেরামের কৌল তোমাকে হুবাহুব নকল করতে হবে, তবেই তুমি হাদিসটাকে ঠিকঠাক মতো মানতে পারবে, কোরআনটাকে ঠিকঠাক মতো বুঝতে পারবে দাদা। প্রিয় ভাইয়ারা আমার, দেখুন এই হাদিসের পরে আরো একটি হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা ওয়াহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল স্ত্রীদের সাথে গমন করেছেন একই রাত্রিতে, যে অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল 9 জন। এক হাদিসে বলা হচ্ছে ওয়াহুন্না ইহদা আশরাতান, 11 জন। অন্য হাদিসের মধ্যে বলা হচ্ছে 9 জন। আমরা এত কিছু জানতে চাই না, শুধুমাত্র জানতে চাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল স্ত্রীদের সাথে ছিলেন তারা কি স্ত্রী ছিলেন কিনা, বাস। যে সকল মেয়ে মহিলাদের সাথে ছিলেন, গমন করেছিলেন, সে সকল মেয়ে মহিলা রসুলের স্ত্রী ছিলেন কিনা, বৈবাহিক স্ত্রী ছিলেন কিনা, এটাই হচ্ছে দেখার বিষয়। আচ্ছা, ধরুন আমি বিয়ে করেছি, আমি আমারটা বলতেছি, আমি বিয়ে করেছি কয়টা? 4টা। এই 4টা বিয়ে করে আমি চারজনের সাথে একই রাত্রিতে সহবাস করলাম, এটা কি সম্ভব কি সম্ভব না বলেন? যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন কমেন্ট সেকশনে জানান, এটা কি সম্ভব কি সম্ভব না? হ্যাঁ, যারা পুরুষ তাদের জন্য সম্ভব, আর যারা হিজড়া তাদের জন্য আপত্তিজনক। হায় হায়, ইয়ে কেসা হোনে লাগা, ইয়ে কিস তরহ সে হোনে লাগা, এটা কিভাবে সম্ভব, ইয়ে কবি ভি মুমকিন হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? হিজড়ারা বলবে, কারণ নেই তো, টুনটুনি পাখি নেই, এই জন্য হিজড়াদের কাছে বড়ই আপত্তি লাগে। লেকিন আল্লাহর হাবিবের সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল তো পুরুষ ছিলেন, ছিলেনই, কেমন পুরুষ ছিলেন? কুন্না নাতাহাদ্দাসু, আমরা আলোচনা করতাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উতিয়া কুওয়াতা 30, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 30 জন পুরুষের শক্তি দিয়েছিলেন। এবার বলেন, আল্লাহর রসুলের স্ত্রী যদি 9 জন থাকে বা 11 জন থাকে, তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সেই স্ত্রীদের সাথে সহবাস করেছেন একই রাত্রিতে, এটা কি সম্ভব নাকি অসম্ভব? অবশ্যই সম্ভব। তাহলে তোমার এখানে যুক্তি খোঁজার কি আছে? ও, তুমি বলতে চাচ্ছ তিনি নবী হয়ে এটা কিভাবে করলেন? <laughs> তিনি কি মানুষের বাইরে ছিল নাকি? এমন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি মানুষের বাইরে ছিলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল, হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন যে আপনি বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মাই আদমি হো। আসল জায়গায় হাত দিয়ে দিয়েছেন আনসান ভাই। হ্যাঁ একদম, এদেরকে ধরায় না দিলে বুঝবে না তো ভাই, এদেরকে জায়গা মতো ধরাই দিতে হবে। তাহলে দেখেন এখানে দ্বিতীয় হাদিসটা আমি বলি, এই যে আন আবি রাফিন, হ্যাঁ রাফে, রাফেকে মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফা আলা নিসাইহি ফি লাইলাতিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই রাত্রে সকল স্ত্রীদের কাছে গমন করলেন। ফাগতাসালা ইনদা কুল্লা ইমরাআতিন গুসলান, ইনদা কুল্লি ইমরাআতিন গুসলান, যখনই আল্লাহ রসুল কোনো স্ত্রীর কাছে গিয়েছেন তখনই সেখান থেকে আল্লাহ রসুল সহবাস করার পরে গোসল করে নিয়েছেন।
তাহলে এখন এখানে কি বলা হচ্ছে হাদিসের মধ্যে? আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তফা, তফা ইয়াতুফু মানে হচ্ছে ঘোরাফেরা করা। আচ্ছা নিলাম ঘোরাফেরা করা, কিন্তু পরবর্তীতে গোসলের বিষয়টা আসলো কেন? ও, এখন হাদিস অস্বীকারী ব্যক্তিদের মতো বলবে যে ওযু মানে হচ্ছে হাত মুখ ধৌত করা। কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে মসজিদে নববীতে, ও ওরা তো আবার মসজিদই মানে না, হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হ্যাঁ এই আলোচনা করতেছেন, এখন সাহাবায়ে কেরাম খেতে খামারে কাজকর্ম করছেন, সেখান থেকে উঠে এসে হাত মুখ ধুইয়া তারপরে সামনে বসে আলোচনা শুনছেন। এই যে হাত মুখ ধুইছেন এটাকেই অজু বলা হয়। হ্যাঁ, এরকম ভাবে মনে করেন এই সমস্ত মাথা মোটারা বলবে যে আল্লাহ রসুল ঘোরাফেরা করছেন, শরীরের মধ্যে বালু টালু লাগছে না, তো ঘোরাফেরা করার পরে শরীরের মধ্যে বালু টালু লাগছে, এই জন্য রসুল এসে গোসল করছেন। আরে মাথা মোটার দল, এরা বুঝে না হাদিস, এরা বুঝে না আরবি, এরা বুঝে না ব্যাকরণ, কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, অথচ হাদিস নিয়ে লাফালাফি, কোরআনের আয়াত নিয়ে লাফালাফি। আরো সবচাইতে মজার বিষয় কি জানেন নি আনসান ভাই? হ্যাঁ, কি দিয়ে পরীক্ষা করছেন? 30 জনের ক্ষমতা ছিল। এই দেখেন, <laughs> এই সমস্ত খগেন মাথা মোটারা, মানে এদের কোনো প্রশ্নের কোনো শেষ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে একাই 30 জনের বেশি কাজ করেছেন। 30 জন 40 জন ব্যক্তির বেশি আল্লাহ রসুল একাই কাজ করেছেন। এখান থেকে কি দালালাত করে? যেই সাহাবায়ে কেরাম একটা পাথরকে সরাইতে পারতেছিলেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাথরটাকে খান খান করে ফেলেছেন। এখান থেকে কি দালালাত করে এই মাথা মোটারা? হ্যাঁ, কি দালালাত করে? রাসেল আহমেদ, যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রীকে জিজ্ঞেস করুন, সেই জানাই দিবে। একদম একদম। আসলে এগুলো হিজড়া ভাই, এনসান ভাই, এগুলো হচ্ছে সব হিজড়া। দেখেন না এই যে ইমরান বিন বশির আরো যত যা আছে এরা প্রতিবাদ করে। হ্যাঁ, কেন প্রতিবাদ করে? একাধিক বিয়ে করার বিষয়টা নিয়েও উল্টাপাল্টা মন্তব্য করে, যেটা কোরআনের আয়াত, হাদিস না, কোরআনের আয়াত, এটা নিয়েও মন্তব্য করে। তো আসলে এই মন্তব্যগুলো করার পিছনে কারণ হচ্ছে এই টুনটুনি নেই। আমি কিন্তু খারাপ কিছু বলছি না রে ভাই, এগুলো সবাই জানে, টুনটুনি নেই। এখন ওই যে বাদর আছে না, বাদর, চামবাদর, রাত্রবেলায়, এই দিনের বেলায় যখন সূর্য উঠে যায় তখন সূর্যের কিরণ তার চোখে খুব লাগে রে ভাই। তখন সে বলে কি, সে প্রতিবাদ করতে থাকে, সূর্য বলতে কিছু নাই, সূর্য বলতে কিছু নাই, সূর্য বলতে কিছু নাই। আসলে কি সূর্য নাই, নাকি সূর্যের কিরণ তার চোখে লেগেছে বলে তার বরদাস্ত হচ্ছে না? <laughs> ঠিক একইভাবে ভাই, আমি আপনি বিয়ে করেছি, আমাদের বাচ্চা কাচ্চা হচ্ছে, আমরা সুন্দরভাবে দাম্পত্য জীবনটাকে কাটাচ্ছি, এটা নাস্তিকদের সন্দেহ, মানে নাস্তিকদের সহ্য হচ্ছে না। The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিনের সহ্য হচ্ছে না, বরদাস্ত হচ্ছে না। তোমরা রসুলকে নিয়ে প্রশ্ন করো, আমাকে নিয়ে যাও তোমাদের বাড়িতে, হালাল করে লুমু, হালাল করে লুমু, হ্যাঁ আমাকে নিয়ে যাও তোমাদের বাড়িতে, আমাকে নিয়ে যাও, হালাল করে লইমু।
হ্যাঁ, যেগুলো আছে এগুলারে হালাল করে নিমু, পরীক্ষা করবা, দেখবা এক রাত্রে কয়বার হয়। আমি শেষ কথা বলে দিলাম। আমার কি, আমার কথা তোমাদের গায়ে লাগতে পারে, বাকি এটাই বাস্তবতা। তোমরা দুর্বল হতে পারো, এজন্য তোমাদের দুর্বলতার জায়গা থেকে তোমরা ভাবতেছো সকল পুরুষ মনে হয় দুর্বল, এবং আল্লাহ রসুলের বিষয়টাকে তোমরা কিয়াস করতেছো যে রসুলের মনে হয় এমন দুর্বল ছিল, মাআযাল্লাহ। লেকিন না, আপনি নবীর যুগে থাকলে নবীও আপনার মুরিদ হতেন, কারণ আপনি খুব জ্ঞানী। আচ্ছা, এই যে কমেন্টগুলো করতেছে এগুলো হচ্ছে সবগুলো মনে করেন যে ওই এথিস্ট বা মাথা মোটা এই টাইপের। আচ্ছা, সকলকে আমি দাওয়াত দিচ্ছি, আমাদের চ্যানেলে না, Ahnaf TV 4545 এই চ্যানেলটাতে রাত্রবেলায় লাইভ প্রোগ্রাম হয়, লাইভ স্ট্রিম হয়। সেই লাইভ স্ট্রিমে আপনাদেরকে নেওয়ার মতো সুযোগও আছে, আপনারা সেখানে চলে আসবেন, আপনাদের সাথে খুললাম খুল আলোচনা হবে। আসলে কয়জনের টুনটুনি আছে কয়জনের টুনটুনি নাই সেটাও আমরা সেখানে আলোচনা করতে পারবো। আপনারা যে এই যে বর্তমানে এত চিল্লাফাল্লা করছেন The Believer Bangla নামক চ্যানেলকে, ইমরান বিন বশিরকে, তারপরে হচ্ছে আজ ওই যে হাদিস অস্বীকারী খগেন মগেন, হ্যাঁ, রেজু মেজু সেজু যা যা আছে আর কি, এগুলাকে নিয়ে যে আপনারা এত বেশি লাফালাফি করছেন না, সবগুলা মনে করেন একই অবস্থা। কোনটা বলেন তো অ্যানসান ভাই, লিখে জানাই দেন কোনটা বলেন তো। <laughs> মানে বারবার একটা কথা বলতে মন চাচ্ছে না। যাই হোক প্রিয় ভাইয়েরা আমার, সালাতুল মাগরিবের টাইম হয়ে যাচ্ছে, আমি বেশিক্ষণ থাকবো না, আজানটা দেওয়া শুরু করবে আর আমি চলে যাব। তো প্রিয় ভাইয়েরা আমার, এই যে বিষয়টা এখন বলে যে হাদিসের মধ্যে তো বলা হয়েছে তফা ইয়াতুফু, হ্যাঁ, ঘোরাফেরা করা। তাহলে কেন মুহাদ্দিসগণ, হাদিস বিশারদগণ এবং অনুবাদকাররা এখানে তফা শব্দের অর্থ মিলন বা সহবাস হিসাবে গ্রহণ করেছেন? এর পিছনে কয়েকটা কারণ আছে। কারণ হচ্ছে এক নাম্বার কেনায়া। ও ভাই, কেনায়া কি জিনিস? হ্যাঁ, কেনায়া কি জিনিস? তমাল পিকে আপনার লিখে দিতে হবে না, আপনি একদিন আইসেন, মানে আপনার কি বলে, যদি আপনার কোনো এরকম মেয়ে মহিলা থাকে বিয়ে দেওয়ার, তাহলে নিয়ে আইসেন, হালাল করে নিবনি, তারপরে আপনি তার কাছে জিজ্ঞেস করে নেবেন। হ্যাঁ, এমন একটা মেয়ে মহিলা নিয়ে আইসেন। আপনার এগুলো কমেন্ট করে জানার দরকার নাই। মুখে দাড়ি দেখছেন বলে যে একেবারে আমরা একেবারে মক্কার পাকনা খেজুর হয়ে গেছি তা না, মাই আদমি হো। আর আমি উচিত কথা খুব ভালো করে বলতে পারি। হ্যাঁ, আইসেন, একবারে সব কিছু হালাল বানায় দেখাই দিবনি। আচ্ছা যাই হোক, এখন এই যে কেনায়া শব্দ, কেনায়া কাকে বলে? অনেক শখ আলেমদের। হ্যাঁ, কারণ হচ্ছে আলেমরা অপাত্রে ব্যবহার করে না। আলেমরা এই যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পতিতালয় আছে না, সেগুলাতে আলেমরা যায় না, আলহামদুলিল্লাহ, সেগুলাতে যায় না। যার কারণে আলেমদের শারীরিক, দৈহিক সব কিছুই আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আপনি যদি আসলে এগুলা তো গোপন জিনিস, এই গোপন জিনিসগুলো আসলে এগুলা নিয়ে আলোচনা করাটাও বেমানান। তারপরে বলছি যে আপনারা যতটা দুর্বল, তাই মানুষদেরকে দুর্বল মনে করেন, লেকিন আলহামদুলিল্লাহ দেশের আলেম ওলামা যারা, তারা দুর্বল নয়। তবে হ্যাঁ, যে সকল আলেম ওলামারা খেয়ানত করেছে, মানুষ তো খেয়ানত হয়ে যেতে পারে। যারা খেয়ানত করেছে তাদের ব্যাপারটা ভিন্ন, লেকিন যারা আমানতকে হেফাজত করেছে, আপনাদের মতো বিনষ্ট করে নাই, আমানতদারিতা ঠিকঠাক মতো রেখেছে, সে সকল ব্যক্তিরা অবশ্যই অবশ্যই পরিপক্ক আছে। যাই হোক, তো এই যে কেনায়া, তফা ইয়াতুফু, এটা হচ্ছে কেনায়াবোধক শব্দ। এখন ওই The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিনকে যদি জিজ্ঞেস করি, এই বেটা কেনায়া কি, মুখে তো কিছু বাজে না। হ্যাঁ, মুখে বাজে না, আমি কোথায় কি বললাম, খারাপ কি বলেছি, বা কোন ধরনের ইঙ্গিত বহন করেছি এখানে? এমন তো কোনো ইঙ্গিত দেই নাই জনাব। মুখে বাজেছে বা বাজে, যদি মুখে না বাজতো তাহলে তো সরাসরি উল্টাপাল্টা বলে দিতাম। ওই যে মনে করেন যে এই যে আরো কতগুলো লোকেরা বলে না, সেরকম তো বলতাম, কিন্তু আমি তো এরকম বলি নাই। রাসেল আহমেদ, সত্য কথা চাবুকের বাড়ির মতোই লাগবে। এনসান ভাই যথা উপযুক্ত বলেছেন, যা খুশি তাই বলতেছেন, অসম্ভব, যা খুশি তাই বলি নাই। আপনি একটা জিনিসও আমাকে পাবেন না। আচ্ছা, শারীরিক শক্তির উল্লেখ বুখারী শরীফের হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞেস করা হলো নবীজির কি এত শক্তি ছিল, তখন তিনি উত্তরে বললেন 30 জন পুরুষের শক্তির কথা উল্লেখ করেছেন। যদি কেবল 11 জন স্ত্রীর ঘরে হেঁটে গিয়ে কথা বলা বা দেখা করার বিষয় হতো, তবে সেখানে বিশেষ অলৌকিক শক্তির প্রশ্ন আসতো না। প্রিয় ভাইয়েরা আমার, বুঝতে তাদের আসিফ বাপের কথা, বুঝবে তাদের আসিফ বাপের কথা, একদম রাইট। এরা আসিফের কথা ভালো করে বুঝবে, লেকিন আমাদের কথা বুঝবে না, আমাদের কথা তাদের কাছে অশালীন লাগবে। এখানে খুব সুন্দর একটা বিষয় আমি লিখে রেখেছিলাম, দিয়েছিলাম, সেটা হচ্ছে কি যে এই যে পয়েন্টটা, যে হাদিস অস্বীকারী বা নাস্তিক অথবা এই The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিন বলে থাকে যে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোরাফেরা করেছেন, সহবাসের জন্য যান নাই, কারণ এখানে তফায়া তুফু শব্দটা এসেছে। তাহলে 30 জন ব্যক্তির শক্তি তার গায়ে আছে, এই কথাটা বলার কারণটা কি? ঘোরাফেরা করার ক্ষেত্রে 30 জন ব্যক্তির শক্তি তার গায়ে থাকাটা এটা কি জরুরি? প্রিয় ভাইয়েরা আমার, আসলে বুঝেই না। হ্যাঁ, মুহাদ্দিসিনের ব্যাখ্যা দেখুন, ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি সহিহ মুসলিমের ব্যাখ্যা এবং হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারিতে সুস্পষ্ট লিখেছেন, এখানে তফা বা প্রদক্ষিণ করার অর্থ হলো জিমা বা সহবাস করা। জিমা, জিমা মানে সহবাস করা, বুঝেননি? তাহলে এখানে আল্লামা নববী রহমতুল্লাহি আলাইহির এই ব্যাখ্যাটাকে নিব, নাকি মাথামোটা The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিন আলামিনের ব্যাখ্যাটাকে গ্রহণ করব, নাকি ওই নাস্তিক পাড়ার নাস্তিক এই ডেরার লোকদের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা গ্রহণ করব? মানে ওদের কথাগুলোকে একটু ভিন্নভাবে উপস্থাপন করতেই হবে। আপনারা আবার মনে কিছু নিয়েন না, ভিন্নভাবে আমি উপস্থাপন করবই। মাগরিবের সময় হয়ে গেছে, হ্যাঁ চলে যাব এখন, খুব বেশি সময় নেই।
তো যাই হোক, এখানে আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আলোচনা করেছি, সেটা হচ্ছে যে হাদিস অস্বীকারী, তারপরে হচ্ছে The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিন, তারপরে হচ্ছে নাস্তিক, মুরতাদ, হ্যাঁ, কাদিয়ানি মাদিয়ানি যা আছে সবাই হচ্ছে এক রসুনের পিসা। এক রসুনের কিরে ভাই পিসা, রসুনের পিছনের সাইড ফাঁকা ফাঁকা থাকে নাকি অ্যাডজাস্ট থাকে? আল্লাহর হাবিব বলেছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কুফর সম্প্রদায় এরা সবাই এক, এদেরকে কখনো ইফতিরাক পাবে না, এদের মধ্যে পাবে ইত্তেফাক, এদের মধ্যে পাবে ইত্তেহাদ। এরা চায় হচ্ছে মুসলিম উম্মাকে নিধন করতে, এরা চায় হচ্ছে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের সামনে কলঙ্কিত পুরুষ হিসাবে উপস্থাপন করতে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য এদের জবাব আমরা দিয়েই যাব। শেষ কথা হচ্ছে, The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিন যদি তফা ইয়াতুফু, দারা ইয়াদুরু এবং আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে, সেই হাদিসের যারা তাদিল করতে চায়, তান ও সমালোচনা করার মতো বিষয় নিয়ে আলোচনা করতে চায়, চ্যালেঞ্জ করছি, সে যেন আমাকে ডাকে, আমি তার চ্যানেলে যাব, আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আন্দাজ সে বাত নেই হোঙ্গে, বলকে কিতাব সে বাতচিত করুঙ্গা। अंदाज से नहीं, किताबुल अंदाज से नहीं, बल्कि हवाला दूंगा मैं कुरान और हदीस और বহু ফুকায়ে কেরাম মুহাদ্দিসিন কেরাম সে। ফুকায়ে কেরাম মুহাদ্দিসিন কেরাম যিনারা আছেন ওনারা কি করেছেন, এখানে একটা মাসালা বলে দিই আমাদের ভাইদেরকে। এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক স্ত্রীর সাথে সহবাস করলেন, আবার একবার গোসল করলেন, আবার আরেক হাদিসে আছে হচ্ছে যে প্রত্যেকবারই গোসল করেছেন। আসলে বিষয়টা কি? হ্যাঁ, প্রত্যেকবার গোসল করাটা এটা হচ্ছে আজকা ওয়া আতিয়াব, এটা হচ্ছে আউলা উত্তম। আর সকল স্ত্রীর সাথে সহবাস করার বিষয়টা পরে যে একবার গোসল করা, এটা হচ্ছে জায়েজ। সুতরাং যদি কোনো ব্যক্তির একাধিক স্ত্রী থাকে তাহলে সেই ব্যক্তি কি করবে? জামিয়া তিরমিজির মধ্যে আছে যে একজন স্ত্রীর সাথে সহবাস করলো, করার পরে সে বুঝতেছে যে আরেকজনের কাছে যাবে, অথবা সেই এক স্ত্রীর সাথেই সে দ্বিতীয়বার করবে, তাহলে সে গোসল করতে চাচ্ছে না, মনে চাচ্ছে না গোসল করতে, সে যেহেতু আবার পুনরায় করবে, তাহলে এক্ষেত্রে তার কি করণীয়? সে অজু করার মতো হাত মুখ ধুয়ে তারপরে সে ঘুম যাবে, তারপরে যখন সেটা তার প্রয়োজন পড়বে তখন সে মিলিত হবে। তো সবশেষে একাকী মানে একটা গোসল করলেই হয়ে যাবে, যথেষ্ট, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে মাসালা, এখানে ভুল বোঝাবুঝির কিছুই নেই। অনেকেই ভাবে যে আরে ভাই গোসল যেহেতু করছি না তাহলে তো মাটিতে পাড়া দেওয়া সম্ভব না, মাটিতে পাড়া দেওয়া জায়েজ হবে না, খাবার দাবার খাওয়া জায়েজ হবে না। আপনার যদি কথার কথা রাত্রবেলায় সহবাস করার পরে হাত মুখ ধুয়ে আপনি যদি ক্ষুধা অনুভব করেন, আপনি খাবার খাইলেন, কিন্তু অবশ্যই গোসল করে পুত পবিত্রতা অর্জন করে সলাতটাকে গিয়ে আদায় করতে হবে।
সলাতটা, ফজরের সলাতটা আদায় করতে হবে। আবার নাক ডেকে ঘুম যায় না, পাইছি সুযোগ, দেই একটা ঘুম, খুম খুম করে এমনি করে আবার ঘুম যায় না রে ভাই। রাসেল, রাতে লাইভ স্ট্রিমে জয়েন হয়েন, সেখানে কোরআন তেলাওয়াত হয় আগে। হ্যাঁ, সুন্দর কথা বলেছেন অ্যানসান ভাই। তারপরে আর কে, এতক্ষণ যাবৎ শোনার পরেও একটা কোরআনের আয়াত পড়তে শুনলাম না। আচ্ছা, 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 কোরআনের আয়াত পড়তে শোনেন নাই। আলোচনাটা যেহেতু হাদিস নিয়ে হয়েছে, এজন্য হাদিসের ভুলভাল ব্যাখ্যাগুলো যেহেতু সে করেছিল, তার জবাবটা আমি হাদিস থেকেই দিয়েছি। কোরআনুল কারীমের এখানে আয়াতে কারিমা আনার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এর মানে এই না আমরা কোরআনটাকে অস্বীকার করি না, বরং কোরআনটাকে উত্তম রূপে মানার জন্য আমরা হাদিসটাকে মানি। <laughs> আমাদের স্ট্রিম হয় আহনাফ টিভিতে। তো রাসেল সাহেব, রাসেল আহমেদ সাহেব, আপনার কমেন্টগুলো আমার কাছে শালীন মনে হয়েছে, ভালো মনে হয়েছে, ভদ্র মানুষ আপনি। আপনি অবশ্যই আমাদের লাইভে আসবেন। আজান হয়ে যাচ্ছে, শুনতে তো পাচ্ছেন, ঠিকঠাক মতো নামাজটা তো পড়তে হবে। অ্যানসান ভাই, আরবা ভাই, চলে যান নামাজে। যারা মুসলিম সকলে নামাজে চলে যান। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে আগামীকাল ঠিক এই টাইমে আসরের পরে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।